গুড মর্নিং, শুভ সকাল। সকল বন্ধুকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার অমৃত কথার আরেকটি এপিসোড নিয়ে হাজির হলাম। সবার আগে আমার গুরুদেবকে আমি স্মরণ করে নেব, তারপর পাঠে চলে যাব। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ শুরু করছি। বহনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নহং বেদ সর্বাণি নতং বেহু পরন্তপ। অর্থাৎ হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে। আমি তৎসমুদায় জানি, কিন্তু তুমি তা জানো না। এই স্থির প্রাণরূপ ঈশ্বরের সাধনা করতে হলে সংসার পরিত্যাগ করার প্রয়োজন নেই। সংসারকে ত্যাগ করাও যায় না। এই পৃথিবীতে কোটি কোটি মাতা পিতা ও গৃহ আছে। কেউ আপন পছন্দ মতো বা নির্বাচিত মাতা পিতার কোলে বা গৃহে জন্মগ্রহণ করে না। উহা ঈশ্বর নির্দিষ্ট বা নির্বাচিত জায়গা অথবা তার অতীত জন্মের কর্মফলের ঘনীভূত অবস্থা। যাই হোক, উহা যখন ঈশ্বর নির্দিষ্ট জায়গা বা পরিবেশ, তখন উহাই সাধন ক্ষেত্রের অনুকূল পরিবেশ। সেই ঈশ্বর প্রদত্ত পরিবেশকে ছেড়ে যদি মানুষ নিজের পছন্দ মতো পরিবেশ স্বনির্বাচিত জায়গায়, অর্থাৎ কোনো মঠ, মিশন বা পর্বত গুহায় যায়, তবে উহা সাধন ক্ষেত্রের প্রতিকূল পরিবেশই হবে। পরিণামে বিষবৎ হবে। কারণ ঈশ্বর অপেক্ষা মানুষের বুদ্ধি বেশি নয়। সংসার মানব জীবনের জন্মের সঙ্গে সম্পর্কযুক্ত। মনোবলহীন ও পলাতক সৈনিকের দ্বারায় যেমন যুদ্ধ হয় না, তেমনি সংসাররূপ রণক্ষেত্র হতে পরাজিত পলাতক ও ভীরু ব্যক্তি সাধন সমরে জয়ী হতে পারে না।
যিনি বীর তিনি যুদ্ধ করতে করতে হয় শত্রুকে পরাজিত করেন, না হয় মৃত্যুবরণ করেন, কিন্তু কোনো ক্রমেই স্থান ত্যাগ করেন না। তেমনি যিনি বীর সাধক তিনি কখনোই সংসার ত্যাগ করেন না। তিনি জানেন যে বৃদ্ধ পিতা মাতাকে যদি তিনি ত্যাগ করে যান তবে তিনি প্রথমেই ধর্মচ্যুত হবেন, কারণ বৃদ্ধ পিতামাতা বা স্ত্রী পুত্রের ভরণ পোষণ করা কর্তব্য। শাস্ত্র এই শিক্ষাই দেয় যে বৃদ্ধ পিতামাতাকে পালন করবে এবং সস্ত্রীক ধর্মমাচরেত, সস্ত্রীক ধর্মমাচরেত, অর্থাৎ সস্ত্রীক হয়ে ধর্ম আচরণ করবে। পুরাকালে ঋষিরা তাই করেছেন। ব্যাসদেব, শুকদেব, অষ্টবক্র, কশ্যপ, ভরদ্বাজ, শাণ্ডিল্য, গৌতম, বশিষ্ঠ, নারদ, জনক প্রভৃতি ঋষিগণ সকলেই স্ত্রী গ্রহণ করেছিলেন। পরবর্তীকালেও দেখা যায় গুরু নানক, গুরু কবীর, রামপ্রসাদ সেন, মহাপ্রভু, গৌরাঙ্গদেব, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী প্রভৃতি ইহারাও দ্বার পরিগ্রহ করেছিলেন। দ্বার অর্থাৎ স্ত্রী। শ্রীরামচন্দ্র, যোগেশ্বর মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণ, যাদের আমরা শ্রেষ্ঠ দেবতা বলে স্বীকার করি, তারা কেহই স্ত্রীবর্জিত বা সংসার ত্যাগী ছিলেন না। হিন্দু ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ গীতা, তার দুই প্রধান নায়ক অর্থাৎ গুণরূপী কৃষ্ণ এবং শিষ্যরূপী অর্জুন। গুরুরূপী কৃষ্ণ এবং শিষ্যরূপী অর্জুন উভয়েরই স্ত্রী ছিল। কেউ সন্ন্যাসী ছিলেন না। বিষয় এবং স্ত্রী এই দুটি ধর্ম পথের বাধা নয়। স্ত্রী এবং পুরুষ উভয়ই ঈশ্বর সৃষ্ট। স্ত্রীলোক যদি পুরুষের প্রতি ঈশ্বর সাধনার বাধাস্বরূপ হয়, তাহলে পুরুষরাও স্ত্রীলোকদের প্রতি বাধাস্বরূপ বলতে হবে। উপরন্তু স্ত্রী জাতিকে বাধাস্বরূপ বললে মাতৃস্বরূপা সমস্ত স্ত্রী জাতির নিন্দা করা হয়, কারণ এমনকি নিজ মাতাকেও নিন্দা করা হয়। বিষয় ও ধর্মপথের বাধা হয়, কারণ বিষয় সর্বত্র আছে, বিষয়ের প্রতি আসক্তি বাধা। যিনি অনাসক্ত এবং বীর সাধক, তার কাছে সংসার ক্ষেত্রই সাধন পথের উপযুক্ত স্থান। নমস্কার। পাঠ করে শোনালাম অশোক কুমার চট্টোপাধ্যায়ের প্রাণময় জগৎ রচনা থেকে। ভালো লাগলে বন্ধুদের কাছে অবশ্যই একটা লাইক আশা করব, আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটা পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আমাকে এগিয়ে নিয়ে চলেছ এই পর্যন্ত এবং সঙ্গে থাকছো, তাদের অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। নমস্কার।